হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, দেশ ও বিদেশ থেকে আমাদের এই চ্যানেলের ভিডিও নিয়মিত দেখার জন্য আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। আর বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে না নিয়েছেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় ভাই বন্ধুরা, নিয়মিত যাদের গ্যাস্ট্রিক থাকে, তো গ্যাস্ট্রিকের জন্য অনেক সময় খাবার খেতে পারছেন না, তার কারণ হচ্ছে বন্ধুরা, গ্যাস্ট্রিকে খাবার খাওয়া যায় না গ্যাস্ট্রিক হলে। তো গ্যাস্ট্রিক দূর করার জন্য, গ্যাস্ট্রিক ভালো করার জন্য আপনাদের যা করতে হবে সেটি হচ্ছে শুধুমাত্র নিয়ম মেনে প্রতিদিন নিয়মিত সকালবেলা খালি পেটে কাঁচা পেঁপে করবেন, খেয়ে যাবেন। তো এভাবে নিয়মিত কাঁচা পেঁপে যদি খেতে পারেন, একটানা 7 দিন খেলেও উপকার পেতে পারেন। তো আমি পেঁপে রান্না করার থেকে আপনাদেরকে খাওয়ার থেকে কাঁচা পেঁপে খাওয়ার পরামর্শ দিচ্ছি। ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ আপনাদেরকে।